মিঠুন চক্রবর্তীর একটা ছবি দেখছিলাম একটা ডায়লগ ছিল সালাম মারবো এখানে লাশ পর্বে শশানে আমাদের আজকের ভিডিও অনেকটা এরকম ছাত্র রাজনীতির মাঠ অনেকটা জমে উঠেছে দেশব্যাপী নিজের দলের কর্মীদের জন্য নেতাদের ভাতৃত্ব তারপর বাংলাদেশের কোন অঞ্চলে শিবিরের কোনো একটা ছেলের গায়ে হাত উঠলে সেটা বাংলাদেশের শিবির একটা যোগ হয়ে যাচ্ছে ছাত্র দলের কোনো একটা নেতার গায়ে হাত তুললে পুরো বাংলাদেশের ছাত্র দল একজুট হয়ে যাচ্ছে আর এই খেলায় সর্বশেষ বিরুদ্ধে এক অভিযোগ যে আমরা দেখছিলাম শিবির একজনের মার্সে এবার হচ্ছে টঙ্গিতে শিবির নেতাকে কুপিয়েছে ছাত্র দলের নেতাকর্মীরা গাজীপুরের টঙ্গিতে ছাত্র শিবিরের এক নেতার উপর ছাত্রদল কর্মীদের নগ্ন হামলার অভিযোগ উঠেছে বলা হচ্ছে যে খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মানে কুয়েটের ঘটনা নিয়ে কিন্তু সারা বাংলাদেশে একের পর এক ঘটনা ঘটছে এই ঘটনায় একটা ফেসবুক পোস্ট দিয়েছিল এই শিবিরের নেতা আর এই ঘটনায় বিক্ষোভ করেছেন মাদ্রাসার শিক্ষার্থীরা ঘটনাটি ঘটছে কোথায় গতকালকে সন্ধ্যায় টঙ্গি পূর্ব থানাধীন বাসপট্টি এলাকাতে আহত শিক্ষার্থীর নাম ফজলের আবৃত্তি তামিরুল মিল্লাত কৌমি মাদ্রাসার আলিম দ্বিতীয় বর্ষের বিজ্ঞান বিভাগের ছাত্র এবং মাদ্রাসাটির একটি ওয়ার্ডের ছাত্র শিবিরের সভাপতি বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বলছে যে কুয়েটে ছাত্র দলের হামলার নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে ফেসবুকে পোস্ট করেছিল এই ফজদের রাব্বি এর জের ধরে ছাত্রদল কর্মী পরিচয়ে ভুইয়া মামুন তাকে ডেকে নিয়ে যান পরে আগে থেকে উৎপাতে থাকা কয়েকজন ছাত্র দলের নেতাকর্মী ফজের আব্বিকে লাঠি সোটা ধারালু অস্ত্র দিয়ে মারধর করেন গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে টঙ্গি শহীদ আহসান উল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে নিয়ে যান আর এই ঘটনার পরপরি আপনার মাদ্রাসার শতাধিক শিক্ষার্থী প্রধান ফটকের সামনে তারা বিক্ষোভ করেছে পরে তারা রাজপথে নেমে আসেন ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার দাবিতে স্লোগান দিয়েছেন অপরদিকে এই অভিযোগকে অস্বীকার করেছেন গাজীপুর মহানগর দলের সাধারণ সম্পাদক ওনার নাম হচ্ছে মাহমুদুল হাসান তিনি বলছেন যে মিরন মানে মাহমুদুল হাসান মিরন যে ভুইয়া মামুন নামে ছাত্রদলে দলে কেউ আছে আমি আসলে জানি না আমার দৃঢ় বিশ্বাস ছাত্র দলের কোন নেতাকর্মী এই ঘটনার সঙ্গে জড়িত নয় তবুও বিষয়টি আমরা গভীরভাবে দেখছি যদি থাকে তাহলে আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব আর ওসি সাহেব করা হয়নি আইনগত ব্যবস্থা নেওয়া হবে যদি মানে আপনার সঠিক অভিযোগ পাওয়া যায় এবার এই যে ঘটনাগুলো আমরা ভেতরে আপনাদেরকে ছবিটা দেখাইতে পারি নাই বাট থামলে দেখিয়েছে আপনার পুরা শরীর বিভিন্ন স্থানে তার আঘাত করেছে আর এখানে শিবিরকে জড়িয়ে অব্যাহত মিথ্যাচারের পর এবার তাবিরুল মিল্লাতে শিবিরের ওয়ার্ড সভাপতিকে কুপিয়েছে ছাত্রদল কে লিখেছেন সাদি কায়েম তো নানান আলোচনা আমরা দেখছি আসলে এগুলোর শেষ হবে কোথায় সাদিকের বক্তব্য যে শিবির কোপানো জায়েজ আপনার আমলের জন্য দিনব্যাপী গ্রাউন্ড তৈরি আমরা তীব্র নিন্দা জানাই আর কুয়েটের ঘটনায় শিবিরকে দায় দিতে না পারার বদমানিতেই কি মিথ্যাচার আসলে কী বলবো বলেন দেখেন যেটা ভালো মনে করেন ভালো থাকুন